নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, এটা তো বসন্তকাল, বসন্তকালের ফুলকপি কমে এসছে। এবার ফুলকপি, অল্প ফুলকপি, একটুখানি আলু আর ডিম দিয়ে, দুখানা ডিম দিয়ে কেমন একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি আপনাদের উপহার দেব, খেলেই ভুলতেই পারবেন না, মানে মুখের স্বাদ চেঞ্জ হয়ে যাবে। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন। সবার আগে ফুলকপি আলুটা কেটে নেব। বন্ধুরা, কাঠবিড়ালি উড়োউড়ি করছে, ঝগড়া করছে।
ও মা, ওই বাঁশপাতাটা কেমন হচ্ছে দেখো।
হ্যাঁ হুম, বাঁশপাতা, ওটাকে ছুরি বলে, কি বললাম
উপর থেকে কি পড়লো ছুঁয়ে ছুরি বলে না কি, এটা শ্লোক ছিল।
বাঁশপাতা।
কিরকম হয়ে হাওয়াটা হচ্ছে।
ও মা দেখো কেমন হচ্ছে,
হ্যাঁ,
এই কিরকম হাওয়া হচ্ছে,
মানে এইটা দেখে বোঝা যাচ্ছে কোন দিকে হাওয়া হচ্ছে। বল, কোন দিকে হাওয়া হচ্ছে? উত্তরে হাওয়া হচ্ছে,
কিরকম হচ্ছে দেখো,
উত্তরে। এখানে ওখানে মানে মাকড়সার জাল আছে, আর তার মধ্যে ওই ইয়েটা আটকে গেছে।
জড়িয়ে গেছে।
কি দারুণ দেখতে লাগছে।
প প করে ঘুরছে কিরকম।
মানে প্রকৃতি নিজে থেকে যা দেখ দেখাবে দেখাবে, তুই নিজে থেকে একটা সুতো দিয়ে কর, হবে না, সুতো দিয়ে করলে হবে না।
হ্যাঁ একদম।
আসুন কিভাবে কি করি দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। এ বাবা, ছেলেটা কি করতে এসছে বলতো?
কি করছে?
এ বাবু কি করবি রে?
বল গড়াবে।
মাছ ধরবি?
না না, বল নাকি গড়াবে।
না না, ওরা কি করতে এসছে জানিস না, ওরা বেরো ধরতে এসছে।
কি করছে? ও তাই, এই লাঠি
হ্যাঁ, লাঠি
মাছ ধরছিস?
ওদিকে তো আলুগুলো ধুচ্ছে, ফুলকপিটা কিভাবে কাটি দেখতে থাকুন। জল ছেঁকে ভালো করে উঠিয়ে নিচ্ছি। ফুলকপি সবসময় জল ছেঁকে রাখতে হবে।
মা, ফুলকপিটা একদম একদম নিরেট।
হ্যাঁ, একদম নিজের। হ্যাঁ, ফুলকপিটা ভালো করে জল ছেঁকে রাখলে তবে ভাজার সময় একটু সুবিধা হয়।
আমার বন্ধুদের রেসিপি বলেছো?
ফুলকপি না না এখনো বলা হয়নি, তবে সব কেটে টেটে নিই, কেটে টেনে নিয়ে রান্নাঘরে গিয়ে সব বলবো।
বন্ধুরা তো ওয়েট করছে।
আগে কেটে নি গুছিয়ে।
অনেকদিন পরে ফুলকপি হচ্ছে।
ফুলকপি ঠিকঠাক রেসিপি বানালে খুব টেস্টফুল রেসিপি হয়, তবে ফুলকপিটা ভালো হতে হয়। এই ফুলকপিটা খুব ফ্রেশ।
হুম, ভালো ফুলকপি। কদিন পরে আর ফুলকপি ভালো লাগবে না, সিজনটা উঠে যাবে বলো।
ফুলকপি যেমন ছোট ছোট কেটেছি, আলুও সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
এ বাবা, তোমরা বলছিলে আলুর খোসায় ওঠে না, এই তো উঠছে বাবা।
না, এটা আলাদা গো মা।
ও
হুম, সেদিনকে অন্য ছিল সেদিনকে
এটা এটা বাবা মনে হয় এবারে আনলো।
ও মানে
সেদিনকে পুরো গায়ে আটকে ছিল তাই না আলুর খোসাগুলো?
হুম।
তোমরা যে সব জোগাড়জাত করে কাটাকুটি করছো, ওই ডিম তো নিয়ে এলে না। আসল তো ডিম রেসিপি, ডিম না নিয়ে এলে কি দিয়ে বানাবো আর কি বন্ধুদের শেয়ার করবো কি?
পাচ্ছে না কি করবে,
ডিম তো আনতে লাগবে। বাবা দোকান থেকে ডিম নিয়ে এসছে, দেখো তো বাবা।
দেখি বাবাকে জিজ্ঞাসা করি গিয়ে।
বাবা টমেটোটা কালারটা কি,
বলছি না বাবা কালকে টমেটো খুব সুন্দর এনে।
কালকের অনেকবার বকেছে, কিন্তু ভালো মন দিয়ে বাজার করেছে বাবা। শুধু বলে কতবার ফোন করবে তুমি, অতবার একটা বাজার কতবার করবে। কিন্তু কি করবো বন্ধুরা, বাজার মনে থাকে না। মাঝে মাঝে মনে হয় এইটা, একবার বলি কাঁচা লঙ্কা নিয়ে এসো, একবার বলছি আদা নিয়ে এসো, একবার বলি সবার শেষে কি বললাম টমেটো। টমেটো নিতে বলে তুমি একবারে বলতে পারলে না রিনা। আমি বলি একবারে মনে থাকলে তবে তো বলবো, একবারে বলবো কেন, দু তিনবার তো ফোন করা হয় বাইরে গেলে, সেই জন্যেই তো দু তিনবার বলি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
পেঁয়াজটা কেমন মা?
পেঁয়াজটা ভালো সফট সফট একদম, মানে কাঁচা খার পেঁয়াজ।
সাদা পেঁয়াজ না?
হুম
মা, বাবা ডিম এনেছে,
হ্যাঁ আচ্ছা।
এই তো।
বাহ, এই তো তবে আমি বলছিলাম আমি বলছিলাম দাদা ডিম আনেনি, এরা ডিম নিয়ে আসেনি, কি দিয়ে রেসিপি বানাবো। বাবা বড় বড় ডিম দিয়েছে তো।
হুম, ডিমগুলো সুন্দর দেখছিলাম।
এই ভালোই বড় বড় মা।
হুম,
হ্যাঁ ভালো ডিম এনেছে।
বাবা দেখে রেখে এনেছে।
ইস
তুই এখন গিয়ে বললো বাবা ডিমগুলো কি বড়।
মা, এই ডিম ঝোল ঝোল হলে।
হুম, ডিম ভক্ত।
বাহ, সুন্দর বড় বড়।
ডিমগুলো একটু ভালো করে গুছিয়ে ধুয়ে নেব। ডিম সবসময় ধুয়ে ফ্রিজে রাখি বলি, রান্না করি বলি, সবার আগে সবকিছু ফ্রেশ করে ধুয়ে নিতে লাগে। আলুগুলো চটকা চটকা আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
সব তো গুছিয়ে কেটে টেটে নিলাম। এবার আসুন রান্নাঘরে আসুন, কিভাবে কি করি দেখতে থাকুন। সব গুছিয়ে গাছিয়ে রান্নাঘরে চলে এসেছি, কোথাও যাবেন না বন্ধুরা, সুন্দর স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। দারুণ একটা ডেলিশিয়াস রেসিপি আপনার উপহার দেব, খুব মুখরোচক। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই চারটে ডিম ভালো করে বাটিতে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে একটুখানি লবণ অ্যাড করছি। এতে হলুদ লঙ্কা কিছুই দেব না, শুধু এই নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই কুসুম আর এই সাদা অংশটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে দু মিনিট ভালো করে খুন্তির পিছন দিয়ে, আপনারা চামচ দিয়েও করতে পারেন, আমি কাছে খুন্তি পেয়েছি বলে খুন্তি দিয়েই ফেটিয়ে নিলাম। এবার কড়া তেল তো ওদিকে গরম হয়ে গেছে, ভালো করে কড়ার গায়ে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এই ফেটানো ডিমটা কড়ার মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব। বেশি জোরে আঁচ দেব না, আঁচের নিবুন আঁচে বানাবো, একটু অল্প অল্প আঁচ মানে কমিয়ে আস্তে আস্তে এটা ভাজতে থাকবো। একদিকে করে ভাজা হবে আর একদিক করে উপরে উঠিয়ে দিলে নিচেরটা নেমে, মানে যেটা তরল অংশটা নিচে নেমে এসে সেটা আবার ভাজা হয়ে যাবে।
মনে হচ্ছে ওটা তুলে নিয়ে চলে যায়।
ওরা বলছে, আমার ক্যামেরাম্যান আর ছোট বৌমা বলছে এটা নিয়ে নাকি পাড়ে চলে যাবে, ওদের খুব পাড়ে নিয়ে যাওয়ার ইচ্ছা। বন্ধুরা, একদিন পাড়ে নিয়ে যাব, সব রান্না বান্না করে ধরে নিয়ে স্ন্যাক্স টাইপের বানাবো, করে পাড়ে গিয়ে খাবো, আপনাদের সাথে শেয়ার করব।
আর একটু গরম পড়ুক, হাওয়া খেতে খেতে হবে।
হলুদ নুন দিলাম না বলে ডিমের কালারটা কত সুন্দর এসছে আর ঠিকঠাকভাবে ভাজা গেছে, নাহলে একটু পুড়ে যায়, কালো হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এবার কড়া থেকে নামিয়ে নেব। কড়াই আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই টুকরো করা পেঁয়াজ মি মানে একদম পাতলা না, একটু টুকরো টুকরো করা পেঁয়াজটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি,
আমার একটা ফুলকপি উঠে গেছে।
তুলে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে একটু নুন অ্যাড করছি। সব সফট হয়ে গেছে, সবার আগেই ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে দু চার মিনিট আলাদাভাবে ভাজতে থাকবো পেঁয়াজের সাথে। ফুলকপি দু চার মিনিট পেঁয়াজের সাথে ভালো করে ভাজতে থাকবো, তাহলে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যাবে। একটা বাজে মানে গন্ধ থাকে ফুলকপির, সেইটাই চলে যাবে। ফুলকপি পেঁয়াজগুলো সফট সফট করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার ওর মধ্যে এই আলুটা দিয়ে দেব। আলুটা পাঁচ মিনিট তিন মিনিট ধরে ধরে ভালো করে কষতে থাকবো। আলু, ফুলকপি, পেঁয়াজ তো বেশ সফট সফট করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু তেল অ্যাড করছি। হ্যাঁ রাখো। আদা রসুন, ফুলকপি, পেঁয়াজ, আলুর একটা মিষ্টি গন্ধে একসাথে মিলেমিশে রান্নাঘর একদম দারুণ মিষ্টি গন্ধে ভরপুর।
সবজি থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এই টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দেব।
কালারটা দেখো টমেটো।
হুম টমেটো কুচি দিয়ে আরো দু মিনিট ভালো করে নাড়তে থাকবো, টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিয়ে একটু সামান্য হতে জল ঝরা দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। একটু জল ছড়া দিলে আর নিচে মশলাটা ধরে যায় না, একটা পোড়া গন্ধ হয় না, সুন্দরভাবে মিলেমিশে মশলাটা একটা দারুণ টেস্ট এসে যায়। মশলা দিয়ে সব কিছু দিয়ে সবসময় সামান্য সব মশলা থেকে সবজি থেকে তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব। বেশি জল দেব না, এই অল্প পরিমাণেই জল দেব। পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে জালটা একটু জোরে দেব, অন্তত দু মিনিটের মতো জালটা একটু জোরে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। নিবু আছে বসিয়ে রেখেছিলাম, দেখি টুকবুক টুকবুক করে ফুটছে, কি হচ্ছে একবার খুলে দেখি। দেখুন কত সুন্দর টুকবুক টুকবুক করে ফুটছে। আর বেশি তো জল দিইনি, ওই জন্য একদম গায়ে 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 ঝোলটা কমে এসছে। এবার নেড়ে চেড়ে দেখি আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা তো সিদ্ধই হয়ে গেছে। এবার ডিমগুলো ছোট্ট ছোট টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, এত লোভনীয় দেখতে হয়েছে। ছেলে এসে বলে, মা ভাজা ডিম দাও না, সত্যিই দেখতে ভালো হয়েছে।
হ্যাঁ,
খুন্তি দিয়ে এরম ছোট্ট ছোট্ট, হুম খুন্তি কালারটা দারুণ হয়েছে।
কালারটা সুন্দর হয়েছে না?
খুন্তি দিয়ে এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিলাম। এবার এটা এর মধ্যে উঠিয়ে দেব, আস্তে আস্তে এর সাথে মিশিয়ে দেব।
কেমন টেস্ট হয়েছে বাবু?
দারুণ, পুরো একশো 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 দশ একশো দেয়া একশো দেওয়া ভুলে দশশো দশ।
একশো দশ। কি হলো
এত সুন্দর টেস্ট হয়েছে,
বন্ধুরা? শীতের দুপুরবেলা ডিম ভুজিয়ার চচ্চড়ি তো আপনাদের দেখালাম।
উপরে তুলে দেবো না, তোলা দেখা যাচ্ছে। সুন্দর হয়েছে,
বন্ধুরা, শীতের দুপুরবেলা ডিম ভুজিয়ার চচ্চড়ি আপনাদের তো করে দেখালাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে বানিয়ে একদিন খাবেন বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা, বানিয়ে খাবেন, ভুলতেই পারবেন না।
ওমা, হোলির ওই কড়া থেকে আর চোখ সরেনি।
এত সুন্দর হয়েছে দেখতে।
আপনারা খেয়ে ভুলতেই পারবেন না। রুটি, লুচি, মুড়ি, ভাত যা দিয়ে খাবেন আপনাদের দারুণ লাগবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিগুলো কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।